তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ফটো ভিডিও কিভাবে লক করে রাখবেন। কোনো প্রকারের অ্যাপ ছাড়া কিন্তু ফটো ভিডিও লক করা যায় আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে, কিন্তু কোনো প্রকারের থার্ড পার্টি অ্যাপ লাগবে না। আপনাদের যাদের গুরুত্বপূর্ণ ভিডিও আছে, গোপন অডিও আছে বা যে কোনো ধরনের গোপন বস্তু আছে, সব কিন্তু মোবাইলের মাধ্যমে লক করে রাখতে পারবেন। কোনো প্রকারের থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন পড়বে না। তো এর জন্য মূলত আপনাদের কি করতে হবে, এর জন্য মূলত আপনাদের যেতে হবে ডাইরেক্টলি এই যে যে ফটো দেখতে পাচ্ছেন, এই ফটো অপশনে যাইতে হবে। প্রথমে সরি আপনাদের ফটো অপশনে যাইতে হবে। ফটো অপশনে যাওয়ার পরে এখানে দেখুন অ্যালবাম বলে একটা অপশন লেখা আছে, এই যে অ্যালবামে মারতে হবে আপনাদেরকে। অ্যালবামে যাওয়ার পরে এখানে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখানে দেখুন প্রাইভেট অপশন একটা লেখা আছে, প্রাইভেট। এই দেখুন একটা প্রাইভেট অপশন লেখা আছে। তো এই প্রাইভেটে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনাদের ফোনে যে লকটা থাকবে, মূলত সেই লকটা এখানে দেখাবে, সেই লকটা আপনাদেরকে আনলক করে নিতে হবে। তো আমি লকটা আনলক করে নেব। এখানে দেখুন যে আমি যত ফটো লক করে রেখেছি সব কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু আমার মেমোরিতে কিন্তু এই ফটোটা আপনারা পাবেন না যেটা আমি লক করে রেখেছি। তো আপনারা যদি পরবর্তী কোনো কিছু লক করে রাখতে চান, এখানে নিচে দেখুন অ্যাড অপশন একটা লেখা আছে, অ্যাড। এই অ্যাডে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন যত ধরনের ভিডিও ফটো আছে সব কিন্তু আমি এখানে লক করে রাখতে পারবো। তো এর জন্য আমি আপনাদের দেখানোর জন্য আমি দুইটা ভিডিও লক করব আর দুইটা ফটো লক করব। আর চারটা দেখুন টিক চিহ্ন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে দেখুন সেট এস প্রাইভেট, এই যে নিচে একটা অপশন লেখা আছে, এখানে দেখুন সেট এস প্রাইভেট। তো এখানে মূলত চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে কিন্তু দেখুন এই লক হয়ে গেছে, এই যে সাকসেসফুলি কিন্তু লক হয়ে গেছে। নিচে দেখতে পারলেন আপনারা সাকসেসফুলি কিন্তু লকটা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ফটো ভিডিও কিন্তু লক করতে পারবেন। যেটা আমি লক করছি কিন্তু ওই ভিডিওটা আর ফটোটা কিন্তু এখানে নাই, আপনারা দেখতে পারবেন যে ওই ফটো ভিডিও কিন্তু এখানে নাই আমি যেটা লক করছি। তো এইভাবে কিন্তু আপনারা ফটো ভিডিও গোপন যে কোনো বস্তু আছে আপনারা কিন্তু এইভাবে লক করতে পারেন, কোনো প্রকারের থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন পড়বে না। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন যে ভিডিওটা কীরকম লাগলো।